গিয়ে যদি একটু দেখাই তাহলে এই দেখুন, এখানে আমার জিরো দশমিক জিরো জিরো ডলার আছিল, স্টার পাওয়ার পরই আমার জিরো দশমিক শূন্য দুই ডলার চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা কোনো কিছু করতে চাচ্ছি ফেসবুক থেকে, তাদের উদ্দেশ্যে আজকের এই কন্টেন্টটা তৈরি করা আসলে। তো আমি গতকালকে কন্টেন্ট তৈরি করে আপলোড দিয়ে ফেসবুকে সেরে ঘুমিয়ে পড়ি, কিন্তু সকালে উঠে দেখি আমার কমেন্ট এবং লাইকের পাশাপাশি একটি স্টারও চলে আসে আমার কোনো একটি ভিডিওতে। সেটা হচ্ছে স্টার তখনই আসবে যখন আপনার কন্টেন্ট কারো কাছে ভালো লাগবে। স্টার তখনই দিবে যখন আপনার যে বিষয়টা আপনি নিয়ে প্রেজেন্টেশন করতেছেন ওইটা কারো কাছে ভালো লাগবে, তখনই আপনি স্টার পাবেন। কিন্তু এবড়ো তেবড়ো কোনো কন্টেন্টের আসলে স্টার আসে না। তো সেটার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা তৈরি করা আর কি। তো আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো আজকে আমার স্টার পাওয়ার গল্প। এবং সেটা হচ্ছে, আপনি যদি ফেসবুক থেকে টাকা আর্ন করার চেষ্টা করেন অথবা চিন্তা থাকে আপনার যদি ফেসবুক থেকে টাকা আর্ন করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি যে বিষয়টা প্রথমে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট। এই দুইটা আপনার লাগবে মাস্ট। আপনার পেজ বলেন অথবা প্রোফাইল বলেন, এই দুইটা জিনিস ফলোয়ার প্লাস এঙ্গেজমেন্ট, এই দুইটা বিষয় আপনার মাস্ট মাস্ট অ্যান্ড মাস্ট লাগবে ফেসবুক থেকে কোনো কিছু পেতে হলে। তো ফলোয়ার কিভাবে পাবেন এবং এঙ্গেজমেন্ট কিভাবে পাবেন? আপনার আপনার ফেসবুক অন করার পরে আপনার মধ্যে যে ভিডিওগুলো অথবা যে পুশগুলো চলে আসে, আপনি প্রতিনিয়ত যেগুলো দেখে আসছেন, ওইগুলাতে আপনার প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লাইক দিতে হবে। যে কোনো ধরনের লাইক হোক, আপনি লাভ রিয়েক্ট বলেন, লাইক বলেন বা অন্যান্য বিষয়গুলো দিতে হবে। তারপর ওই ভিডিও অনুসারে ভিডিও রিলেটিভ একটি সুন্দর গঠনমূলক কমেন্ট। এভাবে আপনি যদি প্রতিনিয়ত ওই বিষয়টা রানিং রেখে যান, এবং যেটা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট থিং, আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে ভিডিও আপলোড দিলেন কিন্তু ভিউ হচ্ছে না, কমেন্ট আসতেছে না, লাইক আসতেছে না, ওইটা নিয়ে মন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ আপনার প্রোফাইল অথবা আপনার পেজ যখন পেজ যখন নতুন থাকবে তখন কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে এঙ্গেজমেন্ট প্লাস ফলোয়ার কিছু থাকবে না, তখন কিছুটা এইভাবেই হবে। কিন্তু যখন আস্তে আস্তে আপনি আপনার কন্টেন্টও তৈরি করা সুন্দর হবে, মানুষের কাছে আস্তে আস্তে ভালো লাগবে, মানুষ আপনার এই কন্টেন্ট দেখে লাইক কমেন্ট করবে, সাথে সাথে ওইগুলা ভিডিওগুলা কিন্তু অনেক রিচ হয়ে যায়। তখন মানুষের সাথে অ্যালগোরিদম নিচ থেকেই পুশ করে ভিডিওগুলা দেখার জন্য। তো আমার কথা হচ্ছে এইটাই, আপনি যে ভিডিওগুলো প্রথম, যেমন আমার ভিডিওটি আপনি দেখছেন, সম্ভব হলে একটা লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন। কারণ হচ্ছে এতে আপনার আমার ভিডিও আপনি দেখতেছেন, এতে আমাকে ভিউ দিয়ে গেলেন, কিন্তু আপনার এতে ফায়দা কি হলো? আপনার ফায়দা এটাই, আপনার আপনি একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার পেজে অথবা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়ানো, ফলোয়ার বাড়ানো। আমাকে একটি লাইক দিয়ে গেলেন, আপনার সাথে আমার সম্পর্ক তৈরি হয়ে গেল। কোনো একদিন আপনারও বিষয়টা, আপনারও কন্টেন্ট আমার, এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আসলে আমাদের ধর্ম হচ্ছে যেই ভিডিও অথবা যেই বিষয়গুলো আমাদের সামনে আসুক না কেন, ওইখানে ওই গঠনমূলক একটি কমেন্ট তো থাকবেই এবং লাইকও থাকবে, এবং তার মাধ্যমে আসলে এঙ্গেজমেন্ট তৈরি করা। আর সবচেয়ে বেশি হচ্ছে এঙ্গেজমেন্ট আরও তাড়াতাড়ি রাতারাতি বেড়ে যায় যদি আপনি স্টার পান। আপনার কন্টেন্ট যত ভালো হবে তত মানুষের সামনে শো আপ হবে, যত মানুষের সামনে শো আপ হবে, যার কাছে যে কন্টেন্টগুলো আপনার যেভাবে ভালো ভালো লেগে যায় তখন কিন্তু সে আপনাকে স্টার দিতে দ্বিধা করবে না। যখন আপনি স্টার পেয়ে যাবেন, ওই স্টার থেকেও আপনার আর্নিংয়ের সুবিধা আছে। একটি স্টারে আপনি কোনো একটি কন্টেন্ট যদি তৈরি করেন তাহলে প্রতি এক হাজার ভিউতে, প্রতি কন্টেন্ট থেকে কন্টেন্টের যা ভিউ হবে ওই ভিউয়ের প্রতি এক হাজার ভিউতে আপনি পাবেন এক সেন্ট। আর আপনি যদি কোথাও থেকে আপনার শুধু স্টার পেয়ে যান, কমেন্টের মাধ্যমে স্টার পেয়ে যান, ওই স্টার থেকে পাবেন এক সেন্ট। তাহলে আপনার এক হাজার ভিউ আর একটা স্টার, দেখুন তো আপনি আন্দাজ করে আসলে দুটি প্রয়োজন। আপনার স্টার পেলে যেভাবে আপনার আর্নিংয়ের আর্নিংয়ের রাস্তাটা গ্রো আপ হবে, তেমনি আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে। যখনই আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে তখনই আপনার ফেসবুকে ওই ভিডিওগুলো আপনার শো আপ করবে বিভিন্ন মানুষের সামনে, তখনই আপনার ফলোয়ার অটোই অটোই ধাপ ধাপ করে বেড়ে যাবে ফলোয়ার। যখন ফলোয়ার বেড়ে যাবে তখন আপনাকে আর থামায় কে? আপনার ভিউর মাধ্যমেই তো টাকা, তাই না? তখনই আপনাকে আপনাকে ফেসবুক তাদের এই সিস্টেমগতভাবে যদি আপনি সব কিছু সিস্টেম অবলম্বন করে আপনি ভিডিও ক্রিয়েট করেন এবং ভিডিও আপলোড প্রতিনিয়ত করে যান, তাহলেই আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিতে দ্বিধাবোধ করবে না। আর যখনই আপনি মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন তখনই তো আপনার আর্ন করার পদক্ষেপটা শুরু হয়ে যায়। তো আমি এটাই বলবো আপনার, আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আমার আমার স্টার যে পেয়েছি কোন কন্টেন্টের মধ্যে তাও দেখিয়ে দেবো। তো আমি শেষ কথা এটাই বলবো আসলে, যেটা হচ্ছে আপনারা যেই আপনারা যারাই ফেসবুক থেকে টাকা আর্ন করার চিন্তা করতেছেন, প্রথমেই আপনারা যাদের, আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, প্রতিটা ইভেন্ট অথবা প্রতিটি কন্টেন্ট যারা আপনারা দেখতেছেন ওইগুলাকে উপরে ধাক্কা না দিয়ে সম্ভব হলে ওইখানে একটি লাইক এবং ওই গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে আপনার প্রোফাইল বলেন অথবা পেজ বলেন তাড়াতাড়ি গ্রো আপ হবে, এঙ্গেজমেন্ট তৈরি হবে, ওইখান থেকে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, তখনই আপনি ওইখান থেকে কোনো কিছু করতে পারবেন। আপনি একটা কোনো একটা বিষয় পোস্ট করলেন, ঠিক আছে, আপনার বিশটা ত্রিশটা একশোটা লাইক আসতেছে, যখনই আপনি ওই যে to get something have to get something, আপনি কিছু পেতে হলে তো কাউকে কিছু দিতে হবে, রাইট? তো ফেসবুক কিন্তু ওই বিষয়টাই খুব সহজভাবে বুঝে নেয়। যদি আপনি কাউকে লাইক অথবা কমেন্ট করেন তাহলে আপনার এই পোস্টটাতে যাতে লাইক এবং কমেন্ট আসে বেশি বেশি, এর জন্য অ্যালগোরিদম, ফেসবুকের অ্যালগোরিদম অটো বেশি বেশি লোকের সামনে ওইটা শো আপ করবে, তাহলেই আপনি লাইক এবং কমেন্ট বেশি পাবেন। যখনই আপনি কোনো একটি পোস্টের মধ্যে লাইক এবং কমেন্ট বেশি পাবেন তখনই আপনার পেজটা অথবা প্রোফাইলটা গ্রো আপ হবে, তখনই আপনার রিচ তৈরি হয়ে যাবে, ওইখান থেকে অনেক বেশি রিচ বৃদ্ধি পাবে। ওই রিচ থেকেই আপনার সব কিছু অটোই হয়ে যাবে। তো আপনাদের প্রথম কাজ হবে, আমি বলতেছি, সেটা হচ্ছে যেই পোস্ট দেখবেন ওইখানে একটা লাইক করে যাবেন এবং একটা কমেন্টের মাধ্যমে আপনার এঙ্গেজমেন্ট, আপনি তো পোস্ট কোনো কিছু দেখে ফেলছেন মানে ওইখানে একটি ভিউ দিয়ে দিছেন, রাইট? তো যেহেতু ভিউ দিয়ে দিছেন, আপনার আপনি কাউ কারো উপকার করে ফেললেন, তো আপনারাও একটু উপকার নিয়ে নেন, সেটা হচ্ছে লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার পেজ অথবা প্রোফাইলের এঙ্গেজমেন্ট তৈরি করা এবং ফলোয়ার বৃদ্ধি। তো আমরা চলে যাই আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এবং আমার কোন পোস্টার মধ্যে আমি স্টার পেলাম। তার জন্য সবার প্রথমেই চলে গেলাম আমার ফেসবুকের মেইন অ্যাপসে, সেখান থেকে চলে গেলাম আমার নোটিফিকেশন বারে। আমি যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে হচ্ছে একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে, আমি একটু নিচে যাই যেখানে আমার কমেন্টটা ছিল, আর একটু নিচে, আরও একটু নিচে, আরও নিচে, অনেকগুলা লাইক কমেন্ট চলে আসছে, তার মধ্যে আমার আরও নিচে, আরও নিচে, আরও নিচে, হ্যাঁ এই যে এই যে চলে আসছে M D Shahidul, comment on your reel. আমি যে অন করলাম কমেন্টে, এই দেখুন এই যে স্টারটা, এটা হচ্ছে সেই স্টার যেটার কথা আমি বলেছিলাম। তো সেই স্টার পেলে আপনার দুই দিকেই উপকার হচ্ছে। এদিকে আমার হচ্ছে এটা আমার মেইন পেজ, আবার অনেকে বলবেন যে অন্য কোনো পেজ থেকে দেখানো হয়েছে, এই যে এটা হচ্ছে আমার প্রোফাইল। তো স্টার পেলে আপনার কি লাভ হবে সেটা হচ্ছে স্টার থেকে আর্নিংয়ের সুবিধা আছে, প্রতি স্টার থেকে আপনাকে দিবে এক সেন্ট ফেসবুক। তারপর স্টার পেয়ে গেলেই আপনার প্রোফাইল অথবা পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়, এঙ্গেজমেন্ট বেশি বৃদ্ধি পায়। তাহলে আমি চলে যাচ্ছি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে, সেখানে গিয়ে আমার মনিটাইজেশনটা যদি একটু অন করি, মনিটাইজেশন যেটা আছে ওইখানে গিয়ে যদি একটু দেখাই তাহলে এই দেখুন এখানে আমার জিরো দশমিক জিরো জিরো ডলার আছিল, স্টার পাওয়ার পরই আমার জিরো দশমিক শূন্য দুই ডলার চলে আসছে। এগুলো আমার লক। দর্শক বন্ধুরা, আসলে যে বিষয়টা আপনাদেরকে আমি দেখালাম সেটা হচ্ছে স্টার। আপনি আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আপনাকে কেউ স্টার দিতে দ্বিধাবোধ করবে না। তো আপনার কন্টেন্ট ভালো এবং আপনার পেজটা যদি সেইভাবে রিচ হয় তাহলেই তো বেশি বেশি লোক দেখবে। তো আপনার প্রথম কাজ হবে একটি কমেন্ট এবং একটি লাইক দিয়ে ওইখান থেকে অন্য একটি পদক্ষেপে চলে যাওয়া, রাইট? তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম।